আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেক রাত্র হয়ে গেল, আমরা একটা FOTON TM plus পুরাতন গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো শালম ভাই। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি ওনার ব্যবসার জন্য গাড়িটা নিচ্ছে, যাতে গাড়িটা ভালো চলে। আমাদের নতুন পুরান সব গাড়ি আছে, যাদের গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। ভাই, এটা হলো আপনি চালান। হ্যাঁ, ধন্যবাদ। দোয়া করি আপনি গাড়িটা ভালো চলুক, আর আমাদের জন্য দোয়া করবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের ফোন দিবেন, ইনশাল্লাহ সাথে থাকবেন ইনশাল্লাহ। আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখে ভাই, হালকা করে গাড়িটা দেখেন। এটা লো, এটা খুলি। লাইটটা খোলা, লাইটটা খোল, লাইটটা খোল।
ফ্যানটা দিয়ে।